আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে তো বিয়ের কেনাকাটার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো বিয়েটা আমার ভাগিনার বিয়ে। সেদিন বলেছিলাম একটা ভিডিওতে যে আমার ননদ আর ভাসুর আসবেন। তো ওনারা আমার কাছে এসেছিলেন, আবার দাওয়াতের জন্য এসেছিলেন। তো আপু আমার কাছে রিকোয়েস্ট করেছে যে বিয়ের কেনাকাটা তোকে করতে হবে। আমি তো ওগুলো বুঝি না, বয়স হয়ে গিয়েছে, তোরা এখনকার মেয়েরা কি কিনতে হবে না কিনতে হবে দেখে শুনে একটু কিনে দে। তা আমি তো বাজার করতে অনেক পছন্দ করি, বিশেষ করে shopping করতে আমার খুবই ভালো লাগে। তো শপিংয়ের জন্য চলে আসছি, ভাগিনা বউয়ের জন্য কেনাকাটা করছি। তো অনেক কেনাকাটা করলাম ভাগিনা বউয়ের জন্য, শাড়ি নিয়েছি, তারপরে থ্রি পিস নিয়েছি। তো সেগুলো কেনাকাটা করলাম, করার পরে আরও থ্রি পিস দেখছিলাম যে পছন্দ হয় কি না। তো থ্রি পিস দেখে শোনার পরে অনেক পছন্দ করে থ্রি পিসগুলো নিলাম। আবার এখানে পার্সের জন্য, আবার ব্যাগ লাগেজ নেওয়ার জন্য দোকানে চলে এসেছি। তো ভাগিনা বউয়ের জন্য একটা পার্স পছন্দ করেছি, পার্টি। তো পার্সটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ হয়েছে। তো সে বলছিল আনকমন পার্সটা অনেক ভালো লাগছিল, তুমিও নিতে পারো। তো সেগুলো কেনাকাটা করে পরের দিনই আমাদের ঈদের দিন, কোরবানি ঈদ। তো ঈদের আগের দিনই কেনাকাটা শেষ করে দিয়েছি। এটা আপনাদের সাথে দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। আর এত ব্যস্ততার জন্য ভিডিও ঠিকমতো করতেও পারছি না। তো বাহিরে আসলাম, আমাদের গরুটা এখন কুরবানির উদ্দেশ্যে জবাই করবে। তো গরুর এখানে আসলাম, আমার তো অনেক ভয় লাগছিল, আমি অনেক দূর থেকে ভিডিও করছিলাম। ইউটিউবে বা ফেসবুকে দেখি অনেক সময় গরু উঠে লাফ দেয়, দৌড়াদৌড়ি করে, তো ওগুলো আমার কাছে খুবই ভয় লাগে। তাই আমি অনেক দূর থেকে ভিডিও করছিলাম। আবার চিন্তা করছিলাম যে গরুটা যদি এদিকে আসে তাহলে আমি কি করব। এগুলো তো অনেক ভয় লাগছিল। আমার জায়েরা, চাচা শ্বশুরের ছেলের বউয়েরা, তো ভাবিরাও অনেক ভয় করছিল, এদিক থেকে ওদিক, সেদিক থেকে এদিকে খালি যাওয়া আসা করছিল বারবার।
আমি ভয়ে আর কাছে যাচ্ছিলাম না। তো অবশেষে আলহামদুলিল্লাহ গরুটা জব করছে। আর আমার ভাসুর হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে। তো আমার হাজব্যান্ডের হাতে নাকি ব্যথা পেয়েছে অনেক, গরু কি করেছে, লাথি মেরেছে না কি করেছে আমি জানি না। আর আমার শ্বশুর ওখানে আব্বা বারবার শুধু ঘোরাফেরা করছিল। আমি তো অনেক ভয় পাচ্ছিলাম যে গরুটা যদি ওঠে, আব্বার তো পায়ের সমস্যা, আব্বা কি করে দৌড়াদৌড়ি করবে। তো এরপরে গরুটা রেডিও করে দিয়েছে। আমাদের রুটি বলা এবং ভাজা দুটাই শেষ। তো সেগুলো করে কিছু মাংস দিয়েছিল ওখান থেকে, সবার বাসায় একটু করে মাংস নিয়েছে যে গরুটা রেডি করতে অনেক টাইম লাগবে, তার আগে একটু করে মাংস দিয়ে সবাই দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিক, বাচ্চারাও বারবার শুধু খাইতে আসছে। তো সেই জন্য দেরি না করে প্রেশার কুকারে মাংসটা উঠে দিব যাতে তাড়াতাড়ি হয়। আর অনেক কয়েকদিন থেকে আমার বেশ আলসামো লাগছিল, ভিডিও এডিট করে যে ভিডিওটা ডাউনলোড দিব এগুলো কেন জানি না ইচ্ছেই করছিল না। তো অনেক আগের ভিডিও এগুলো, ঈদ কবে হয়ে গিয়েছে আর ভিডিওটা আমি এখন আপলোড দিচ্ছি। তো সেগুলো আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর কোথায় কেমন লাগছে আমার ভিডিওটা, কোথায় ভালো লাগছে কোথায় খারাপ লাগছে সেটাও জানাবেন। আমার নাকি আঞ্চলিক ভাষাগুলো কারো কাছে ভালো লাগে, আবার কেউ বলে খুব খারাপ লাগে, এগুলো ল্যাঙ্গুয়েজ নাকি ইউজ করা ঠিক না। তো জানি না কেন জানি না আঞ্চলিক ভাষা দেখে শুনে অনেকেই এক একজনের এক এক মন্তব্য দেয়। তো দেখি অনেকেই বড় বড় যারা youtuber আপুরা আছে, ব্লগ করে, ডেইলি ব্লগ, আঞ্চলিক ভাষায় কথা বলে, তো ওনাদের ভাষাগুলো খুব একটা কিন্তু খারাপ লাগে না। আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা, এক একজনের এক এক অঞ্চলের এক একজনের ভাষা। তো এটা শুনে খারাপ কেন কারো কারো লাগে বুঝতে পারি না। তো আপনারা বলবেন আমার আঞ্চলিক ভাষাটা আপনাদের কাছে ভালো লাগে না স্বাভাবিক ভাষা আপনাদের কাছে ভালো লাগে। তো এই তো তারপরে কুরবানির মাংসগুলো সব বাসায় চলে এসেছে, আমি ভুঁড়িও পরিষ্কার করে নিয়েছি। তো একটু জাল করব, জাল করে ভুঁড়িটা রেখে দিব। আমার চুলার পাড়টাতে এত গরম হয় যে আমি সেখানে কোনো মতেই তিষ্টাতে পারি না, আমার এত অস্বস্তি লাগে। তো তারপরে শাশুড়ি মা বললেন যে চুলার পাড়ে তোমার আর যাওয়ার দরকার নাই, তোমার যখন কষ্ট হচ্ছে তাহলে তুমি বাহিরেই রান্না বসাও। তাই আমিও ভাবলাম রান্না তো তেমন কিছু নেই, আর ভাগিনার বিয়ে আছে, আমরা তো সবাই বিয়ে খেতে চলে যাব পরের দিনই, তো অল্প কিছু রান্না করব, করে নেই, এখানেই রান্না হবে। তাই আমি তো চুলায় রান্না বসিয়ে দিয়েছি।
আর তেলও দিচ্ছি। এটা কিন্তু সসের যে বোতলটা আছে, সসের বোতলে তেল উঠাইছি। তো বাবুর আব্বু বাজার থেকে shopping করে আনছে যে তেলের পটগুলো পাওয়া যায়, কেন জানি না ওখানে তেল উঠাতে ভালোই লাগে, বাট তেল যখন দেই পড়তেই চায় না, আমার খুবই বিরক্ত লাগে। মনে হয় যে কতক্ষণে তেল দিব, কতক্ষণে রান্না করব, ঝামেলা মনে হয়। সেই কারণে সেটা ধুয়ে ধায়ে আবার উঠিয়ে রেখেছি শোকেজে। আর এদিকে এই সসের বোতল দিয়ে খুব তাড়াতাড়ি তেল পড়ে, কাজেরও সুবিধা হয়। আর আমার কাছে মনে হয় এই বোতলগুলো নেই, সসের বোতলেতে তেল ওঠানো অনেক ভালো, টাকাও বাঁচবে, খরচও কম হবে, আবার তাড়াতাড়ি কাজটাও করা যায়। তো আপনাদের কাছে সসের বোতলে তেল দিয়েছি, রেখেছি, এটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আইডিয়াটা কিন্তু খারাপ না, আপনারা একটু আইডিয়া পেলেন যে অনেকে আমি দেখছি আম্মুরা ছোট ছোট 7 আপের বোতলে তেল ঢালে, পেপসির বোতলে তেল ঢালে, আমি আবার সসের বোতলে তেল ঢালছি। কেমন লাগে আপনাদের কাছে এটা কমেন্টে জানাবেন তো। খারাপ লাগলো কি খুব?
আর আমি আগে শুনতাম বাড়ির বউয়েরা হিসাব করে অনেক চলতো, তেলের বোতলের মুখে ফুটা করে তেল বের করতো। তো সংসার চালাতে গিয়ে একটু হিসাব করেই চলতে হয়। তো আমার এই আইডিয়াটা নিজের কাছেই ভালো লেগেছে, তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। প্লিজ কমেন্টে জানাবেন আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার ভিডিওটি আপনাদের কাছে আরও একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।